পশ্চিমবঙ্গের মাটিতে আবারও হিন্দুত্ববাদীদের আগ্রাসন, যেটা এতদিন ধরে ইউপি বিহারে হতো, মুসলমানদেরকে পিচ মোড়া করে বেঁধে তাদের কান ধরে প্রকাশ্যে রাস্তায় উঠবোস করানো হতো, ঠিক সেই ঘটনা এবার পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের একচল্লিশ নম্বর ওয়ার্ডে ঘটেছে। হ্যাঁ, কয়েকজন গরু ব্যবসায়ী যারা বাঁকুড়া থেকে গরু কিনে নিয়ে তারা আসানসোল দুর্গাপুর এরিয়াতে তারা যখন ঢুকছিলেন, ঠিক সেই সময় হিন্দুত্ববাদী কিছু যুবক, বিজেপির যুব মোর্চার নেতা পরিতোষ গঙ্গোপাধ্যায়, তার নেতৃত্বে হিন্দুত্ববাদী উগ্র যুবকরা সেই সমস্ত গরু ব্যবসায়ীদেরকে রাস্তায় দাঁড় করায়। একটি চার চাকার গাড়িতে গরু নিয়ে যাচ্ছিলেন, তারা গরুর ব্যবসা করে। প্রথমে গাড়িটাকে দাঁড় করিয়ে গাড়িকে আটকে ড্রাইভারকে টানা হেঁচড়া করে তাকে বার করা হয়। সেই সাথে সাথে সেখানে চার পাঁচজন গরু ব্যবসায়ী ছিলেন, তাদেরকে রীতিমতো গাড়ি থেকে নামিয়ে মাথায় মেরে মাথা রক্তাক্ত করে দেওয়া হয়। তাদেরকে দড়ি দিয়ে গলায় বাঁধা হয়, গরুকে যেমনভাবে বাঁধা হয় ঠিক তেমনভাবে গরু ব্যবসায়ীদের গলায় দড়ি পরানো হয়, হাতে দড়ি পরানো হয় এবং প্রকাশ্যে রাস্তায় কান ধরে উঠবোস করানো হয়। হ্যাঁ, এই ঘটনা, এই মর্মান্তিক ঘটনা পশ্চিমবঙ্গের একেবারে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের একচল্লিশ নম্বর ওয়ার্ডের ঘটনা। এটা ইউপি, বিহার, ঝাড়খণ্ড, রাজস্থান নয়। এখন যখন আমরা বাঙালিদের উপর নির্যাতন বলে রাজ্যের সরকার, বিভিন্ন রাজনৈতিক দল যখন আন্দোলন করছেন, বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা যখন আক্রান্ত হচ্ছে, যখন আন্দোলন করছেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে, এই পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের আমলে, যিনি নাকি বিজেপি বিরোধী সবচেয়ে বড় মুখ মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে প্রকাশ্যে মুসলমানদেরকে, গরু ব্যবসায়ীদেরকে গরুর থেকে গরুর মতো আচরণ করা হলো। তাদেরকে শুধুমাত্র গরু ব্যবসায় করে, তার ব্যবসা করার অপরাধে তাদেরকে গরু পাচারকারী বলে রীতিমতো তাদেরকে রাস্তায় হেনস্থা করা হলো, মারধর করা হলো, অপমান করা হলো। আর এই ঘটনার পর তৃণমূলের জেলা সভাপতি সেই পরিতোষ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে, কিন্তু এখনো পর্যন্ত প্রায় চব্বিশ ঘন্টা হতে চলল, কাউকে গ্রেপ্তার করা হয়নি। এই ঘটনায় কি প্রমাণ করে? এই ঘটনা নিয়ে রীতিমতো রাজ্যের মানুষের কাছে প্রশ্ন উঠেছে রাজ্যের আইন শৃঙ্খল নিয়ে। যেখানে আমরা বিজেপি শাসিত ইউপির আইন শৃঙ্খল নিয়ে প্রশ্ন করি, সেখানে এই পশ্চিমবঙ্গের চিত্রটা এমন কেন? চলুন পুরো ঘটনা আমি একেবারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মূলত কি হয়েছিল।
কোথা থেকে এসছিস? বাড়ি আচ্ছা, বাড়ি কোথায়? হ্যাঁ, কোন জয়দেব? কার চক্করে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস? নাম বল, নাম বল। এই কার কথা ফেরত যাবে না, ঘর ঘর ফেরত পাঠাবো না। কার কথাতে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস গরু? হ্যাঁ, কে আছে? কে আছে তোদের পিছনে? কে আছে তোদের পিছনে? কে আছে? চল চল, আর গরু বিক্রি করবি? আর বিক্রি করবি গরু? চল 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 চল, বাদ সব হাত বাঁধ, সব হাত বাঁধ, সব হাত বাঁধ, সব হাত, এই এই হাত, হাত বাঁধ না, হাত বাঁধ ওর, হাত বাঁধ, হাত বাঁধ, হাত বাঁধ, এই হাতগুলো বাঁধ, এই হাতগুলো বাঁধ, শালা বাঁধ শালা কে? এ বড় দড়ি নিয়ে, বড় দড়ি নিয়ে, বড় বড় একটা বড় দড়ি দে, একটা বড় দড়ি দে, একটা বড় দড়ি দে, একটা বড় দড়ি দে।
ওদেরকে পাটা হাতটা বেঁধে রাখতে, ওরা
দাঁড়া এ দাদা দাদা, এ খোল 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 খোল, এ গলায় বাঁধ, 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 গলায় বাঁধ।
হাতটা। বস।
মারিস না, মারিস না, মারবি না, বারবার বলছি, মারবি না গায়ে। চল চল,
তুই কি করলি?
চল চল,
এদেরকে হটাও, এদেরকে হটাও,
যখন বাঁধছিলিস ওদেরকে লজ্জা কেন? যখন বাঁধছিলিস তোকে বেঁধে ঢুকাচ্ছিস, গরু বাঁধবি? করবি আর করবি আর
বল জয় শ্রীরাম, বল জয় শ্রীরাম।
গরু বাজার করবি আর? হ্যাঁ, আর করবি কেউ গরু বাজার? হ্যাঁ, করবি আর?
করবি আর কোন দিকে?
কান বল। হ্যাঁ, চল কান ধরে বস কর, কান ধরে বস কর, চল কান ধরে বস কর, দা দা দা, চল ওঠ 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 ওঠ, কান ধরে বস কর, চল কান ধরে বস কর, চল কান ধরে বস কর, কান ধরে বস কর।
আপনারা দেখলেন কিভাবে ঘটনাটা ঘটছে প্রকাশ্যে। বয়স্ক কয়েকজন দাড়িওয়ালা মানুষ পেয়ে তাদেরকে রীতিমতো গলায় দড়ি পরিয়ে, হাতে দড়ি পরিয়ে রীতিমতো তাদেরকে হেনস্থা করা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, অপমান অপদস্থ করা হয়েছে এই পশ্চিমবঙ্গে। এবং পশ্চিমবঙ্গের পুলিশ এখনো পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করতে পারেনি। প্রকাশ্যে মারছেন, রাস্তায় জনতার সামনে কান ধরে উঠবোস করে যাচ্ছেন, রাস্তায় জনতার সামনে কান ধরে হাঁটাচ্ছেন। এই ঘটনা আমাদের পশ্চিমবঙ্গেই দেখতে হবে, যেখানে আমরা বিজেপি শাসিত রাজ্যে এই রকমের ঘটনা ঘটলে আমরা প্রতিবাদ করি, তখন আজকের এই পশ্চিমবঙ্গের মুসলিম সমাজের ইমামদের নীরবতা নিয়ে প্রশ্ন উঠেছে। আজকে পশ্চিমবঙ্গের মুসলিম লিডার বা যারা ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল নিজেদেরকে বলেন, তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। আজকে প্রশ্ন উঠেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, যারা বিজেপি শাসিত রাজ্যের অন্যায়কে তুলে ধরেন, তার রাজ্যে, সেই তৃণমূল সরকারের রাজ্যে এই ধরনের কুকাজ, এই ধরনের অন্যায় হেনস্থমূলক কাজ কিভাবে হয়, এটা রীতিমতো লজ্জার এবং ভয়ঙ্কর। এই ঘটনায় গোটা দেশের মানুষ, গোটা রাজ্যের মানুষ রীতিমতো আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্নের মুখে পড়েছেন। তারা বলছেন কি অবস্থা, কেন এই অবস্থা হলো আমাদের রাজ্যে, যেখানে বিজেপি শাসিত রাজ্যের সমালোচনা করি আমরা, আমরা মনে করি বিজেপি এ রাজ্যে নেই, এই রাজ্যের মানুষ সেফ, নিরাপত্তায় থাকে, এ রাজ্যে কেন প্রতিদিন খুন, ধর্ষণ, রাহাজানি, এই রকমভাবে হিন্দুত্ববাদীদের আগ্রাসন, আরএসএস এর আগ্রাসন, বিজেপির আগ্রাসন কেন ঘটবে, সেই প্রশ্ন কিন্তু উঠছে। সেই প্রশ্ন কিন্তু গোটা বাংলার মানুষ করছে, সেই প্রশ্ন করছি আমরা, সেই প্রশ্ন করছে Globe Eye। আপনাদের কাছে দেখালাম আসল তথ্য। ভিডিওটি ভালো লাগলে এবং ভিডিওটি মানুষের কাছে পৌঁছানোর দরকার হলে যদি আপনি দায়িত্বশীল মনে করেন তাহলে ভিডিওটি ব্যাপক শেয়ার করে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিন। এ পশ্চিমবঙ্গে কিন্তু মানুষের জন্য নিরাপদহীনতায় ভুগছে মানুষ। এই পশ্চিমবঙ্গে মানুষের জন্য কিন্তু নিরাপদ নয়, এ পশ্চিমবঙ্গ কিন্তু মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। এটাই তার জলজান্ত উদাহরণ। আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, আর আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আপাতত এখানে শেষ করছি, পরবর্তী খবরের আপডেট নিয়ে আপনার সঙ্গে আবার দেখা হবে।